টানা 2 দিন ধরে যে পরিমাণ নিম্নচাপের বৃষ্টি হয়ে যাচ্ছে, যাদের বাড়িতে ছাদ বাগান রয়েছে তারাই জানে এটার কষ্টটা কি। এক তো গাছের মধ্যে এই জল জমে একাকার হয়ে যাওয়া, আর তাই আজকে অস্ত্র নিয়ে বসে পড়েছি যে আজকে এগুলোকে সব ঠিক করতে হবে। কিছুই না, টবে একটা করে ফুটো করে দিই যাতে ভালো মতন জলটা পাস হয়ে যায় কিছুক্ষণ টাইমের মধ্যেই। আর এগুলো সব কমপ্লিট করে দেখছি চারা গাছগুলো যেগুলো বসিয়েছিলাম সব তো এই একটা ছোট্ট টিনের শেডে বসিয়েছিলাম, তো এগুলোকে কিছু একটা ব্যবস্থা করতে হবে। তাই ভাবলাম টিনটা দিয়ে লম্বা করে কিছু একটা সেট আপ বানাই, আর সেট আপটা বানানোর কিছু এরকম আইডিয়ালজি করেছি। জানি না কতটা কি হবে না হবে, বাট চেষ্টা করেছি। আর সব যা যা চারা ছিল সবকিছু এগুলোর নিচে রেখে দিয়েছি। আমার এই ছোট্ট ছাদ বাগানের নতুন রূপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এর সাথে সাথে আরেকটা কাজ ছিল, সেটা হচ্ছে আগের দিনকে এই এতগুলো ড্র্যাগন ফ্রুটের সব চারা নিয়ে এসেছিলাম, তো এই ডালগুলোকে আজকে সব বসাবো। তাই এগুলো সব মিডিয়া বানিয়ে এগুলোকে আগে ঠিক মতন সেট করে সব আলাদা আলাদা টবেতে বসিয়ে দিয়েছি। টব বলতেই প্লাস্টিকের এগুলোতেই। আর এগুলো সব করে ঠোরে আমার ওপরের ছাদে সব কাজ কমপ্লিট করে দিই আজকের। তো আজকের দিনের ব্লগটা এইটুকুই, আবার কালকে নতুন দিনের নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে।